নমস্কার, আমি রূপসী হালদার। আজকে আবার চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি অবরুদ্ধ নিশীথ, লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব চৌত্রিশ। বিগত দু হাজার চোদ্দো এর পাঁচই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচনে অনুষ্ঠিত হয়ে গেল। ভোট দিতে গিয়েছিল না আমজাদ সাহেব, কাউকেই যেতে দেননি। অন্তু তখন নতুন ভোটার। সে আব্বুকে খুব আগ্রহের সাথে বলল, কাল আমি নাগরিক হব, আমার প্রথম ভোট দেব। আব্বু হেসেছিলেন, তোর জন্য ব্যাটল পেপার বেঁচে থাকলে না হয় ভোট দিতি। আজ রাতে যেসব সিল পড়ে যাবে, কষ্ট করে ভোট দিতে যাওয়ার ঝামেলা নেই। জনগণের খাটুনি কমাতে সরকার দেখ কত কি করে, তবুও লোক বলে রাজনীতি আর রাজনীতিটা ভালো না। সে খবরের কাগজ পড়ছিল। নির্বাচনের আগের রাতে কমপক্ষে পাঁচশো ভোটকেন্দ্র আগুনের উল্লায় দাউ দাউ করে জ্বলছিল। বিশ পঁচিশ জনের মৃত্যুর খবর যদি ছাপাই হয়, আমজাদ সাহেব ধারণা করলেন মৃত্যুর চেয়েও বেশি বেশি খুন হয়েছে, আহত অগণিত। তার মধ্যে নিশ্চয়ই শিবির আর বিরোধী দলীয় বিএনপি ছেলেরা বেশি মরেছে। অন্তু সতর্ক কণ্ঠে জিজ্ঞাসা করেছিল, আব্বু তুমি কি জামায়াত শিবিরকে সমর্থন করো? আমজাদ সাহেব বেশ কিছুক্ষণ চুপ থেকে বলেছিলেন, আমি অন্তত এই দেশের বর্তমান ক্ষমতায় থাকা স্বৈরাচার নেতাদের সমর্থন করি না। অন্তুদের ভার্সিটি ছুটি হয়ে গেল, চারিদিকে হাহাকার। মাস জুড়ে স্কুল কলেজ ছুটির পর ছুটি, একে একে জেলে থেকে যায় লোক, আর কয়েকদিন পর তাদের ফাঁসির রায় কার্যকর হয়। সুবিচার দেশে ভরে উঠতে লাগলো কানায় কানায়। লোকে রাতে বাইরে বের হয় না সুবিচারের ভয়। কোথাও কাদের ওপর তাদের সুবিচার ঘটে যায়? এমনিতেই এত সুবিচার, এই চোদ্দ হাজার সাতশো পঁচাত্তর বর্গ কিলোমিটার সীমানা দেশ আছড়ে পড়েছে, উত্তাল উপড়ে পড়ছে। বাইরে বের হওয়া লোকজনের নিশ্চয়তা নেই ঘরে ফেরার। বিনা নোটিশে কারাদণ্ড হয়ে যায় আজকাল মানুষের। এভাবে পেরিয়ে যায় প্রায় ছয় মাসের মতো। জুলাই মাসে সব কিছু সামান্য স্বাভাবিক হওয়ার পরেও কিছু চলতে শুরু করলো। ততদিন এভাবে চলা যায়? উত্তাল থাকা শান্ত যেন। নির্বাচন থামানো যায়নি, ঠিক ক্ষমতায় বসে পড়েছে ক্ষত ভক্ষণ লোক। এই শোক এবং অসহায়তা আর বিরোধী বিপ্লবীতার একে একে জেলে যাওয়া হতাশার নিমজ্জিত তারা। আইনস্টাইন বলেছিলেন, পৃথিবীর প্রায় সকল তুলনাকেই আপেক্ষিকতা নিয়ে ব্যাখ্যা করা যায়। আপেক্ষিকভাবে বিরোধী দলগুলো নির্বাচনের পর ঠিক যতটা হতাশ নিয়ে দমে গেল, হামজা জয়ের মতো ছাত্রলীগদের তরুণেরা উপরমহলের প্রশ্রয় তত বেশি হুঙ্কার দিয়ে নিজেদের জাহির করার সুযোগ হাতিয়ে নিল। অন্তু জয়কে কবুল করেছিল ছাব্বিশে নভেম্বর দু হাজার চোদ্দ।
ষোলো দিন পরে আজ বারোই ডিসেম্বর দু হাজার চোদ্দ, রোজ শুক্রবার। অন্তু বিয়ের সাজে বসে এসব ভাবে, অবাক হয় জীবন তাকে কোথায় এনে দাঁড় করিয়েছে। সে ধীরে ধীরে সাধারণ একটা মেয়ে হয়ে স্বপ্ন দেখেছিল কেমন আন্তর্জাতিক রাষ্ট্রীয় বৈষম্যের দিকে ঝুঁকে পড়েছে। কিশোর সংগ্রামের আগুন বুকে দিকদিক করে জ্বলছে। পরিস্থিতি তার ভেতরে যে আগুন জ্বালিয়েছে তা তাকে আর কতদূর নিয়ে যাবে? অন্তু মাঝে মধ্যে বিরক্ত হয় নিজের ওপর। সে আজ এমন প্রতিবাদ করতে না গেলে, সহ্য করা শিখলে জীবনটা এর চেয়ে অন্তত ভালো হতো। তখনই আব্বুর সেসব শিক্ষা এসে দাঁড়ায় সামনে। অন্তু, পরিণামের চিন্তা যদি তোকে প্রতিবাদ করা থেকে পিছপা করে তোলে, সহ্য করতে শেখায়, ছোট্ট একটা দেশলাই জ্বালিয়ে দে। আর যদি সবাই একটা করতে পারতো, দেশের কখনোই স্বৈরাচারী সোচ্চার হয়ে ওঠার সুযোগ পেত না। পৃথিবীর ক্ষমতা এবং দুর্বলতা আলো এবং অন্ধকারের মতো। অন্ধকার না থাকলে আলো কখনো দৃশ্যমান হয় না। এখানে আপেক্ষিকতার সূত্র খাটে। দুর্বলতার আপেক্ষিকতার ক্ষমতা জাহির করে। তুই যতক্ষণ দুর্বল, তার তুলনা বরং তোর সম্মুখে কেউ শক্তিশালী। যখন তুই এই শক্তিশালী, তখন তোরা দুজন বরাবর কাটাকাটি হয়ে যাবে শক্তির, আর কারোটাই তখন শক্তি থাকবে না। ঠিক তেমন যেমন আলোর বিপরীতে আলো অতুলনীয়। অন্যায়ের প্রতিবাদ করার ফলে যে ক্ষতিগুলো জীবনে নেমে আসে এবং অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যারা ক্ষতি ও অবিচারের সম্মুখীন হয়, আল্লাহ তাআলা তাদের বলেছেন মজলুম। আর তিনি স্বয়ং প্রতিশ্রুতি দিয়েছেন নিশ্চয়ই তিনি তার মজলুমদের সাথে আছেন। অন্তুর ভেতরে বিপ্লবের আগুন জ্বলে ওঠে। শুরু হয়েছিল একটা বোরখা পরা মেয়েকে সিগারেট হাতে তুলে দেওয়ার মাঝে দিয়ে। এরপর প্রতিটা দিন একটা মেয়েকে নিয়ে রঙ্গতামাশার কথা, তরুণ যুবকদের বিরুদ্ধাচারণ নিয়ে শুরু এই কাহিনী আজ অন্তুকে পর্দাহীন, মানুষত্বহীন, সুস্থতাহীন ও অস্বাভাবিক চিন্তাভাবনার মানুষে পরিণত করেছে। মেয়েরা যুদ্ধে ইজ্জত গিয়েছে, গর্ভের ছেলে, মাথার সিঁদুর, গায়ের কাপড় কেন কেন এরা শুধু দিয়েছে? ওরা কেন কেড়ে নিতে পারেনি? ওরা কেন কেড়ে নিয়ে আসতে হানাদার বুকে বটির কোপ বসাতে পারেনি? চালের বাটার খুলে কেন দিতে পারেনি মাথায় একটা বাড়ি? সেসব কুকুরদের রক্তে কেন চুরি পড়া হাতগুলো ধুয়ে ফেলতে পারেনি? আজ কি হচ্ছে? সেই দিন আখি কেন একাধিক নারীর পৈশাচিক দেহের খড়গ হয়েছে? কেন দ্বিখণ্ডিত করে ফেলতে হয়েছে সেই সকল ক্ষুধার্ত জন্তুদের পাপী দেহগুলোকে?
অন্তুর সাথে কি এরকম কম কিছু হয়েছে? এত হানাহানি কিসের? যারা শান্তি প্রতিষ্ঠা করতে চায় তারা কেন জ্বলে পচে মরছে? গত দু হাজার তেরো থেকে দু হাজার বারো ডিসেম্বর এই ইসলামিক রাজনৈতিক কর্মনেতা আব্দুল কাদের মোল্লাকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হলো। তার অপরাধ, সে মুক্তিযুদ্ধের মানবতা বিরোধী অপরাধী। টুপি দাঁড়িয়ে সাজে একজন মুসলমান বেশি রাজনৈতিক কর্ম নেতাকর্মীর বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছিল তা কতটুকু সত্য? যদি এভাবে সকল জামায়াত পার্টির সদস্যরা অপরাধী হয়, তাদের তো ধরে জেলে পুরে দেওয়া উচিত, অথবা পেরিয়ে দেওয়া পরিয়ে দেওয়া হচ্ছে কালো মুখোশ, ঝুলে পড়েছে ফাঁসির কাস্টে। এরপর ক্ষমতায় আছে নিশ্চয়ই মুক্তিযোদ্ধা এবং দেশপ্রেমিক মানুষেরা। তাহলে এই রাহাজারি সংসিংহ কতগুলো কাদের জন্য? সকল অপরাধী শাস্তি হয়ে গেছে, এখন গোটা বাংলা শান্তিতে ছেয়ে যাওয়ার কথা। তবুও কেন শহরে শহরে বাস ট্রাম পুড়ছে, মানুষ মরছে, ছিনতাই, নির্যাতন, অপরাধের সীমা থামছে না। জয়রা কেন এত শক্তিশালী? হামজারা কি করে জনসাধারণের প্রতিনিধি হয়ে উঠল? বাংলাদেশে তো মুসলিম নয়, বাংলাদেশ তো সকল ধর্মের ঐক্যের দেশ, তাহলে শান্তি নেই কেন? অথচ প্রতিটা ধর্মেই তো জীবনধারা রয়েছে, তবুও কেন এখানে পূর্ণাঙ্গ জীবনে বিধানের ধারা ধারার মতো সংবিধান নেই? সংবিধানে কেন নেই ধর্ম? ধর্মের ডাক দেওয়া মানুষগুলো কেন সেলের শিখ ধরে দাঁড়িয়ে আছে কালকঠুরিতে? মার্চের ষোলো তারিখে অন্তু গেল থানায় চাচার নামে কেস ফাইল করতে। আমজাদ সাহেব জানতেন না যে অন্তু টুকটাক বিষয়গুলো জেনেও আরও জানার জন্য না জানার ভান করছে। পরের দিন বঙ্গবন্ধুর চুয়ান্নতম জন্মদিন। থানার গেটে এই পুলিশ থামিয়েছিল অন্তুকে। বলল, বোরকা খুলে ভেতরে যান, হিজাব খুলে ফেলুন, মুখ দেখান, বোরকার ওপর দিয়েই তল্লাশি করুন। ম্যাডাম যা বলছি তাই করুন। আজ জঙ্গির দল বোরখায় আড়ালে বের হবে, কত রকম সেসব পর্দা সব স্থানে চলে না, খুলে ফেলতে হবে, খুলে ফেলেই ভেতরে যান। অন্তু ধৈর্য হারায়। জ্বালা ধরানো হাসি হেসে বলেছিল, কোথায় শুনেছিলাম ধান পুড়ে চুলায়, পানি ঢালে পাছে। আপনি সারা দেশে আছেন যেখানে বোরখার তলে আসলে ধান পুড়ছে, সেসব জায়গায় গিয়ে পাহারা দিন, বরং কর্তব্যপরায়ণের নাটক করে অজায়গায় পানি ঢালবেন না, নয়তো দেখবেন এদিকে ধান পুড়ে সিদ্ধ পাতিলটা সহ ব্লাস্ট হয়ে গেছে। অন্তু আর দাঁড়ায়নি সেদিন। সেই কর্তব্যপরায়ণ পুলিশ অফিসারকে কথা বলার সুযোগ না দিয়ে চলে এসেছিল। অন্তু বরযাত্রী আসতেই খুব বেশি নয়, হুমায়ুন পাটোয়ারি, হামজা, পার্টির বিশিষ্ট কিছু ছেলেরা ছাড়া আর কেউ আসেনি। জয়ের পরনে সাদা শেরওয়ানি, মাথাটা খাড়ি।
পাগড়ি নিয়ে পেছনে পেছনে ঘুরছে রাহাত। খাওয়া শেষ করে অন্তুকে বের করে নিয়ে যাওয়া হলো। অন্তু এক ফোঁটা কাঁদল না। অন্তিক বোনের হাতে চেপে ধরে গেট অব্দি নিয়ে যায়। রাবেয়া দূর দরজায় চোখ ধরে দাঁড়িয়ে রয়েছেন। ঝরঝর করে পানি পড়ছিল অসহায়ের মায়ের চোখ দিয়ে। অন্তু এগিয়ে গিয়ে বলে, আম্মা বিদায় দাও। নতুন এই জীবনে কিছুদিন বেঁচে থাকতে চাই। বেঁচে থেকে কিছু নতুন অভিজ্ঞতায় ভিজিয়ে ফেলেছে যে চাই এই হাত দুটো। সে অভিজ্ঞতার সামলে নেবার দোয়া করো। আমি আসবো তোমায় দেখতে। খবরদার, ওই পাপের ইট বালুতে গড়া দালানে তোমার পা যেন না ফেলো। আম্মা, আব্বু আমার সেদিন দিয়ে গেছে, তা আমার মাঝেই থাক। তোমরা পা নোংরা করতে যেও না। দেশের পরিস্থিতি ভালো না, আর না মানুষ, সমাজ ময়লা হয়ে গেছে। তোমরা সরল মানুষ, কোনো রকম বেঁচে থাকলেই অনেক। রাবেয়া হু হু করে কাঁদেন। অন্তু বড় হয়ে গেছে। ছোট ছোট প্রতিবাদ থেকে জন্ম নেওয়া অন্তুর কিছু বিষমাখা অভিজ্ঞতার আয়োজনে আজকাল কেমন যেন লাগামছাড়া হয়ে গেছে। অন্তিক ফিসফিস করে বলে, যতদিন ছিলি কথা হয়নি বহু বছর, আজ বহুত কথা টের পাচ্ছি ভেতরে, বলার সুযোগ নেই। বহুদিন রাতে ঘুমায়নি, চোখ দুটো জ্বালা করছে। তোর চোখ জ্বলছে না? জ্বলছে না। আমার খেয়াল রাখিস ভাবি, আর তোর বাচ্চার হাল ধর। হতাশা হলো দুর্বলদের দেহে লেগে থাকা জীবাণু যা তোকে গ্রাস করেছে। হতাশা ঝেড়ে একবার জিতে ফেরার মতো করে গা ছাড়া দে, দেখবি নিজেকে পুরুষের মতো মনে হবে। যা করেছিস সেকাল পেরিয়ে এসেছিস। আমিও তো জীবনে কত কিছু করেছি, পর্দা করেছি। আজ এই বিয়ের সাজে সব মানুষ দেখছে। এখন কি সেই অতীতের বোরখা পরা অন্তুকে ভেবে কাঁদবো? নতুন করে শুরু কর। আমার তোকে প্রয়োজন, ভাবির তোকে প্রয়োজন, তোর বাচ্চাকে তোকে প্রয়োজন। অন্তুর স্বর হালকা কাঁপলো পর্দার কথা বলতে কি। আর তোর তোর প্রয়োজন নেই আমাকে? আমার আমাকে খুব প্রয়োজন। এছাড়া আশপাশে প্রয়োজনীয় কিছু তেমন চোখে পড়ছে না আপাতত। গাড়ি তখন চলছে হাইওয়ের ওপর দিয়ে। অন্তুর পাশে জয় নেই, সে পেছনের গাড়ির ড্রাইভার। উত্তম কর্ম খুব মানানসহ তার সাথে। সামনের গাড়িতে হামজা ড্রাইভার পাশে ছিল। রিমি বসেছে অন্তুর পাশে, ওর কোলে কোয়েল। এক দৃষ্টিতে অন্তুকে দেখছে, বোঝার চেষ্টা করছে। কবিরার একজন মুরব্বী এবং হুমায়ুন পাটোয়ারি পেছনের সিটে। অন্তু তাকিয়ে আছেন নিজের বাহাতে তালুতে। মেহেন্দিতে রাঙা হাতে কি খুঁজছে কে জানে। বিকেল একটা আওয়াজে কানের তালা লেগে গেল। রিমি কান চেপে ধরে নিচু হয়। গাড়ি থামতেই ছুটে বেরিয়ে যায় হামজা আর হুমায়ুন পাটোয়ারি। কটকটে ফুটছে ককটেল পুড়ছে জয়ের গাড়ি থেকে দুহাত দূরত্বে। গাড়ি ছিটকে এসে উল্টে যাওয়ার আগে ব্রেক কষতেই জয়ের কপালটা স্টিয়ারিংয়ে সজোরে ধাক্কা খায়। কপালটা ছিঁড়ে দ্বিখণ্ডিত হয়ে গেছে। ধাউ ধাউ করে আগুন জ্বলছে। হামজা পাগলের মতো ছুটে যায়। গাড়ির কাচ তোলা ছিল। দ্বিমগ্নহীন শূন্যে হয়ে আশপাশে তাকায়, কিচ্ছু নেই। এক দৌড়ে সামনের গাড়িতে ফিরে ভরা বোতলটা আনে। গ্লাসের ওপর দুটো আঘাত করে, কাচ চিরে গেলেও ভাঙে না। এবার দুটো কটকটে ফাটে রাস্তার ওপর। গাড়ির পেছনে আগুন জ্বলে ওঠে। কেউ কেউ সজাগ হয়ে উঠলেও রক্তাক্ত শরীরে নেই এক ফোঁটা জোর। কেউ বের হবার মতো অবস্থায় নেই। রিমি কোথা থেকে যেন একটা ভাঙা ইটের টুকরো এনে হাতে ধরিয়ে দেয় হামজা। হামজা এক পলক সেদিকে তাকিয়ে জয়কে বলল, মাথা তুলিস না কিন্তু। ইটের চারটে আঘাতেই কাঁচ ভেঙে হাত ঘুরিয়ে কাচের লক খোলে। যা ধারণা করেছিল তাই। জয় অর্ধচেতন। ওকে হিচড়ে বের করে বুকের সাথে চেপে ধরে দৌড় লাগায় সামনের দিকে। যখন তখন অ্যালকোহল ভর্তি বোতল এসে পড়তে পারে গায়ে। হামজা অপর হাতে রিমির হাতটা ধরে ছোটার চেষ্টা করে। আরও দুজন ককটেলের বোতল সামনে এসে পড়ে, পরেরগুলো গাড়ির ওপর। কে মরল কে বাঁচলো তা পরে হবে। আরও কিছু দূর এগিয়ে আসার পর গাড়িতে এসে তিনটা কাচের বোতল গ্রেনেড ছড়িয়ে পড়ে। তরলগুলো গড়িয়ে পড়তেই বোতলের কর্কেট আগুনের দহন শুরু হয়ে যায়। জয়ের হাতের চামড়া ছিঁড়ে মাংস উঠে এসেছে। কপাল চারটি ধরে রক্ত পড়ছে। ভ্রুতে এসে জমা হয়েছে রক্ত। গোটা সাদা শেরওয়ানিটি ভিজে উঠেছে রক্তে। এবার হামজা খেয়াল করে কপালে অল্প, আসলে কপালের কোণা দিয়ে রক্তের ডান পাশ ফেটে গেছে, মাথা ডান পাশটি ফেটে গেছে, কান দিয়ে রক্ত চুইয়ে পড়ছে। ততক্ষণে জয় একবার জ্ঞান হারায়, হাত পা ছেড়ে দেয় হামজার কাঁধে। লোকজন দূর থেকে দেখে সেই দৃশ্য। দাউ দাউ করে জ্বলছে আগুন, ফুল সাজানো গাড়ির পেছনটা জ্বলছে। লাল টুকটুকে শাড়ি পরা বউ দাঁড়িয়ে আছে গাড়ির দরজার সামনে। হুমায়ুন পাটোয়ারি জয়ের হাতটা ধরে ঝাঁকায়, জয় মামা, ও জয়। হামজা বলে, আব্বু আপনি আরমিনকে নিয়ে বাড়ি যান, এখানে কিছু হয়নি। মাঝপথে কল আসায় আমরা জরুরি কাজে ঢাকা গেছি, কেমন? বোবা দুদিন পরে হবে, গান বাজনার কমতি রাখবেন না। লোকজন যা আছে সবার ভালো আপ্যায়ন করবেন। খুব শীঘ্রই ফিরবো আমরা। এ খবর নিজে থেকে লিক না হওয়া পর্যন্ত এমন কিছু যেন না হয়, ঠিক আছে? পথ এখনও বেশ খানিকটা বাকি পাটোয়ারি বাড়ির। গাড়ি থেকে নামার পর সামনে শত শত লোক, পুরো পাড়া এসেছে জয় আমিরের বউকে দেখতে। তার ওপর যে তামাশা করে জয় আমির বিয়ে করেছে, আজ অন্তুর রাঙা গম্ভীর সুমসৃণ চেহারা গিলে খেলো কত লোকে। মূর্তির মতো দাঁড়িয়ে চোখের নজর ঘোরায় অন্তু। দোতলা বাড়ি, বেশ বড় বাড়ি। তখনই অন্তুর মাথায় আসে, হামজা কি করে? মেয়ের হয়েছে সেই দিন। জনগণের টাকা পয়সা মেরে বড়লোক হলেও তো সময় লাগার কথা। এত বড় বাড়ি, গাড়ি, বিলাসিতা, উৎস কি শুধুই এই ওয়ার্কশপ?
লোহার ব্যবসায় এত আয়, অন্তুর বিশ্বাস হয় না। আবার মাথায় ঘুরছে জয়ের রক্তাক্ত মুখটা, ঘাড়ের পেছন দিয়ে সেই রক্তের স্রোত। এমনই রক্ত প্রথমবার আব্বুর দেহে দেখেছিল সে। পার্টির ছেলেরা ভরা চারদিকে, সবার মাথায় লাল গামছা বাঁধা। এ বাড়িতে যে যত বড়ই আয়োজন হোক তা বরযাত্রীর সংখ্যা দেখে বোঝা যায়নি, কিন্তু বিশেষ লোক মোতায়েন করা হয়েছে। তাদের হাতে লাঠি, ফাটা দড়ি, কেউ কেউ চাদর পরেছে। হাঁটার সময় হাতের রামদাগুলো বেরিয়ে আসছে চাদরের প্রান্ত থেকে। এসব নিরাপত্তা কেন? হামলার ভয়? কিসের হামলা? ছোট্টবেলা সন্ধ্যায় লেগে যায় বউ ঘরে তুলতে তুলতে। আজ পটোয়ার বাড়ির মেইন গেটে খুলে দেওয়া হয়েছে। সিঁড়ি বেয়ে বেয়ে উঠে এসেছে দলে দলে লোক। গেটের ডান দিকে ছোট্ট বাগান, তার বাঁ পাশে ওয়ার্কশপের সীমানা শুরু। ডান দিকের ঝোপের পাশ ঘুরে একটা গলি, তা বোধ হয় বাড়ির পেছনের দিকে যায়, কিন্তু বাড়ির পেছনে বিশাল প্রাচীর তোলা। ওইদিকে এই রাস্তা কিসের? অন্তুর মাথা নত ছিল। যখন দরজায় পা রাখলো, শাড়ির কুচি ধরে এগিয়ে অল্প মাথাটা তুলতে একটা মেয়ের চলচলে চোখ নখে পড়ল। অন্তু গিয়েছে যেন চোখ দুটো দুটো ঠোক গেলাও নজরে এসেছে অন্তুর। কৌতূহলী তৈরি হলো মেয়েটার প্রতি। বাক্সটা সাজানো হয়েছে কাঁচা ফুলে। জয়ের ঘরে পা রাখতেই যে জিনিসটা চোখে বাঁধে, ঘরে দেওয়াল ভর্তি জয়ের ছবি। সবচেয়ে বড় ছবিটা সাদা পাঞ্জাবি পরা, গলায় চাদর পেঁচানো। ওটা দরজার সামনেই দেওয়ালে টাঙানো। একটা খাট, ড্রেসিং টেবিল, কাঠের আলমারি, ছোট দুটো সোফার set, couch, bookshelf, corner শোপিসটা রাখা বাথরুমের দরজা থেকে একটু দূরে সেই দেওয়ালের কোণায়। কিন্তু তাচ্ছিল্য এলো। এসব বড়লোকীদের চলাফেরার সোর্স কি? চাঁদাবাজি? জয় এখন কোথায়? একের পর এক লোক আসছিল, দেখছিল, কেউ কেউ মুখ দেখে টুকটাক উপহার বা টাকা হাতে গুঁজে দিচ্ছিল। সেই সময় থেকেই কোয়েল ছুটে এসে কোলে চড়ে বসে। অন্তুর মুখ ফিরিয়ে দেখতে শুরু করে। হাস্যকর ছিল দৃশ্যটা। কোলে চড়ে বসে মুখ দেখা। তুলি পাশে জিজ্ঞেস করলো, পছন্দ হয়েছে বৌমনিকে? বউ? জয় মামার বউ এটা? তোমার মিমি, তোমার রিমি মামির মতো আরেকটা মামি। মামিকে ভালো লাগছে তোমার? কোলে চড়ে বসে জয়, এই সরি, কোলে চড়ে বসলে যে। কোয়েল অর্ধস্বরে বলে, জয় তো। থেমে গিয়ে চেয়ে থাকে অন্তুর দিকে বাচ্চাসুলভ দৃষ্টিতে, যেন সে বোঝার চেষ্টা করছে ব্যাপারটা। তারপর মজা লেগে গেল অন্তুর। গালটা টেনে দিয়ে ভালো করে টেনে কোলে তোলে বসে এক হাতে জড়িয়ে ধরে রাখলো কোয়েলকে। তুলি মিষ্টি হেসে নিজের পরিচয় দেয়, আমি তোমার একমাত্র ননদ।
তোমার তো আপন ননদ ভাসুর কেউ নেই, আমি হামজার ছোট ভাই। অন্তু অল্প হাসল। তুলি অল্প টিস্যু ছিঁড়ে সযত্নে অন্তুর মুখের ঘাম মুছে দেয়। কি করে কি হলো এটাই ভাবছিলাম। জয় এমন ঘর বাঁধার ছেলে না, তবুও দেখছো সাথে আসেনি। তুমি তো ভীষণ সুন্দরী, এত ঘামছে কেন? চিন্তা করছো কি নিয়ে? চার্জার ফ্যান দেব? হুম, ঠিক আছে। অন্তুর পর্যবেক্ষণ দৃষ্টি কিছু আবিষ্কার করে ফেলে তুলির মুখে। ফর্সা ধবধবে চেহারায় কালচে দাগগুলি খুবই দৃষ্টিকটু। ঘাড়ের কাছে জমাট বাঁধা ওড়নার আড়াল থেকে বেরিয়ে এসেছে। চোখের নিচে কালি পড়া, যা জানার দেয় বহুরাত ঘুমায়নি চোখ দুটো, অথচ দারুণ সুন্দর চেহারা তুলির। হামজার মতোই নাক চোখ, তবে হামজার পুরুষ হিসাবে এমন ফর্সা না। রিমি এসে দাঁড়াতেই তুলি চমকায়। মুখটা এমন ছোট্ট লাগছে কেন আপনার ভাবি? জয়ের হামজা ভাই কই? ওরা কি আজকের দিনও স্বাভাবিক পালন করতে পারলো না? রেগে গেল তুলি। রিমি যান্ত্রিক স্বরে জানায়, রাস্তায় গাড়িতে হামলা হয়েছিল, জয়কে বোধহয় আপনার ভাই রাজধানীতে নিয়ে চলে গেছে। আতকে ওঠে তুলি, মুখটা বিবর্ণ হয়ে যায়। দরজার বাইরে ধপ করে বসে পড়ল তরু। মৃত ঝর্ণার মতো ঝিরঝির করে গা দুলিয়ে ঝাঁকুনি খেলো। নোনা জল বেরিয়ে আসলো তার চোখ থেকে। শাহানা জানতে পেরে হাউমাউ করে কেঁদে ওঠে হামজার জন্য। তার ভয় হয় ঢাকা যেতে যেতে আবার কি হামলা হয় নাকি। লোকের আনাগোনা কমলো রাত এগারোটার দিকে। তোড়জোড় কমে এলো। ঠিক খবর হয়ে গেছে, বিয়ের গাড়িতে হামলা হয়েছে, পুলিশ এসেছিল, হেমায়ুন পাটোয়ারির সামনে নিয়েছেন। অন্তু ঘরটা দেখলো দৃষ্টি ঘুরিয়ে। বেডসাইড টেবিলের ওপর কাচের বোল ভর্তি কাজু বাদাম রাখা, তার পাশে ছোট্ট একটা হিপ ফ্লাস্ক পড়ে আছে। অন্তু কর্ক খুলে শুকলো, মদের বিশ্রী গন্ধ, তবে তরল নেই। হলুদ একটা স্মাইলিং হ্যান্ড প্রেসড বল পাওয়া গেল ড্রয়ারে। এটা ব্যবহার করা হয় মেজাজ ঠান্ডা রাখতে। মানসিক বিশেষজ্ঞরা এটাকে হাতের মুঠোয় রেখে প্রেস করার পরামর্শ দেয় মেজাজ শান্ত রাখতে। ড্রয়ারে ছোট বড় ছুরি অনেকগুলো, বুলেট কেস পড়ে আছে, অনেকগুলো সিগারেটের বাক্স, দেশাইলের বাক্স, কাগজের মোড়ানো বিভিন্ন রকম বলি পেল বডি পেল অন্তু। দুটো খালি সিরিঞ্জ, স্পিটিং স্লিপিং ড্রাগসের বলেই মনে হলো। ভারী গয়না ও শাড়ি খুলে সুটকেস থেকে একটা সাদা লম্বা জামা বের করে নিল। বাথরুমে এগোনোর পথে গয়না তুলে রাখার জন্য আলমারি খুলল। সারি সারি shirt, panjabi, T shirt, pant ঝুলছে। দুই সাদা দুধে সাদা থানের মতো লুঙ্গি ভাঁজ করে রাখা। নিচের তাকে পারফিউমের কৌটো বিশেষ কয়েকটা, ঘড়ির বাক্স সাজিয়ে রাখা। অন্তু অবাক হয়ে দেখল একটা দুমড়ে রাখা আধ খাওয়া সিগারেট। অন্তু থমকে দাঁড়িয়ে থাকে। জয়ের সাথে প্রথম সাক্ষাতের কথা মনে পড়ে যায়। এই সেই সিগারেটের টুকরো পায়ে পিষে ফেলার জন্যই দিয়ে আজকে জয় নামক অভিশাপের আগমন হয়েছিল তার জীবনে। পর্বটা এখানে আরো কিছু লিখে দিয়েছে, সেটাও পড়ছি।
অবরুদ্ধ নিশীথে ঢুকলাম বলা চলে। এতদিন শুধুই ভংচং চলছে, পটভূমি, প্রেক্ষাপট অথবা মুখবন্ধ চলছিল। আস্তে আস্তে এখন মূল অবরুদ্ধ নিশীথের পথে এগিয়ে যাব। কথা হলো, এটা রাজনৈতিক উপন্যাস কাহিনী। কেউ যদি এটাকে সুশ্রী পাঞ্জাবি পরিহিত জনদরদি নেতা এবং বীরবল তরুণ রাজনীতিবিদ গল্প হিসেবে পড়ে থাকেন, তাদের কাছে আমি ক্ষমাপ্রার্থী। রাজনৈতিক কাহিনী বলতে রাজনীতির সাথে জড়িত একজন মানুষের কাহিনী বোঝানা আমি তা আসলে এটা বোঝায় না। রাজনৈতিক উপাখ্যান মানে হলো ঘাত প্রতিঘাত, সংঘাত, বিদ্বেষ, কিছু মতবাদ, প্রতিহিংসা, জনগণের অধিকার, মানবতার অধিকার, পর্যবেক্ষণ ইত্যাদি বহুত কিছু। এসব আমি তুলে ধরার সাধ্য রাখি না। তবে এখানে আমার মতামত বা উপস্থাপনের সাথে অনেকের মত মিলবে না, হয়তো বিতর্কিত চঞ্চলতা হতে পারে। সেসব প্রতিশ্রুতি অবরুদ্ধ নিষেধের সাথে চলার অনুরোধ রইল। পর্ব এখানে শেষ হয়ে গেল। অবশ্যই জানাবেন কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।